আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল ব্যাংক গ্রাহক, দেশ ও প্রবাসে যারা রয়েছেন, ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন, তাদের জন্য আমার এখনকার এই নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ব্যাংক অবসায়িত হলে কতটা আমানতের নিরাপত্তা পাওয়া যাবে, বিষয়টি একটু কঠিন মনে হলেও আমি আপনাদেরকে সহজ করে দিচ্ছি। কোনো ব্যাংক যদি বাংলাদেশ থেকে দেউলিয়া হয়ে যায়, তাহলে ওই ব্যাংকে যদি আপনার কোটি টাকাও আমানত থাকে, তারপরও আপনারা সেই ব্যাংক থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পাবেন। অর্থাৎ সেই ব্যাংকের টাকার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক থেকে আপনাদেরকে সর্বোচ্চ একশো এক লক্ষ টাকা দেওয়া হবে, এরকম একটি বীমা রয়েছে। তো যদি এই বীমা সংশোধিত হয়ে বাড়ানো হয় বা ব্যাংক অবসায়িত হলে কতটা আমানতের নিরাপত্তা পাওয়া যাবে, এই শিরোনামে যে নিউজটি প্রকাশিত হয়েছে, এইটি আপনি একজন ব্যাংক গ্রাহক হলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান থাকবে। গত দুই দশকে ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে দেশের ব্যাংক খাত। এ সময়ে নতুন করে যুক্ত হয়েছে অন্তত তেরোটি ব্যাংক, অথচ আমানতকারীদের ঝুঁকির নিরাপত্তা গুরুত্ব পায়নি। ব্যাংক গুটিয়ে নেওয়ার ক্ষেত্রে গত চব্বিশ বছর ধরে প্রত্যেক আমানতকারীর বিপরীতে বীমা সীমা মাত্র এক লক্ষ টাকাই রয়ে গেছে। অর্থাৎ এই এক লক্ষ টাকার ঊর্ধ্বে ওঠেনি গত চব্বিশ বছরে। দক্ষিণ এশিয়ার মধ্যে আমানতের বীমা কাভারেজ সর্বনিম্ন বাংলাদেশেই, যে কারণে উদ্বেগ রয়েছে আমানতকারীরা। এই উদ্বেগের অন্যতম কারণ শেখ হাসিনা সরকারের বিগত পনেরো বছরের স্বৈরশাসনকালে ব্যাংক খাতে ব্যাপক দুর্নীতির ফলে অন্তত দশটি ব্যাংক এখন টেকনিক্যালি দেউলিয়া হয়ে গেছে। অর্থাৎ এখানে কিন্তু দেউলিয়ার কথা উল্লেখ করা হয়নি, বলা হয়েছে টেকনিক্যালি দেউলিয়া হয়ে গেছে। দেশের আর্থিক স্থিতিশীলতার জন্য যা ব্যাপক ঝুঁকি সৃষ্টি করেছে। বিমাযোগ্য আমানত বাড়তে থাকলেও দুই হাজার একুশ সাল থেকেই কমেছে বিমাকৃত আমানত। অন্যদিকে দুই হাজার সালে আমানত বিমা আইন কার্যকর হওয়ার পর থেকে আমানতকারী প্রতি বিমা কাভারেজ মাত্র এক লক্ষ টাকাই রয়েছে। অর্থাৎ এক লক্ষ টাকাই পাবে যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায়, কোটি টাকাও যদি ওই ব্যাংকে আমানত থেকে থাকে আপনার এক লক্ষ টাকার বেশি আপনি পাবেন না। বাংলাদেশ ব্যাংক তথ্যমতে দুই হাজার তেইশ সালে ডিসেম্বরের শেষ সম্পূর্ণ ব্যাংক খাতে মাত্র উনিশ শতাংশ আমানত আমানত বিমা ট্যাক্স তহবিল বিআইটিএফ এর অধীনে সুরক্ষিত রয়েছে, যা দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে সর্বনিম্ন। অথচ দুই হাজার একুশ সালেও সুরক্ষিত আমানত ছিল তেইশ শতাংশ। কোনো ব্যাংক বিলুপ্ত হলে প্রত্যেক আমানতকারীকে আমানতের অর্থ ফেরত দিতে কেন্দ্রীয় ব্যাংক যথাযথ পদক্ষেপ নেবে, তবে ব্যাংক বিমা আইনের বিধান অনুযায়ী তা এক লাখ টাকার বেশি হবে না। প্রথমে বিমা কাভারেজের এই অর্থ প্রদান করা হবে, আইনে বলা আছে। এরপর অবসায়িত ব্যাংক কোনো আমানতকারীর একাধিক হিসাব থাকিলে এবং ওই ব্যাংক হিসাবে একত্রে এক লক্ষ টাকার অধিক স্থিতিশীল থাকিলেও তাহাকে তহবিল হইতে সর্বাধিক এক লক্ষ টাকার অধিক পরিশোধ করা হইবে না। এই বিমা সংশোধনের জন্য আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আমার এটি সরকারের কাছে প্রতিবাদ যে কেন শুধুমাত্র ব্যাংকে টাকা থাকার ফলে মাত্র এক লক্ষ টাকা পাবো। এই বিমা বাড়ানো হোক। আপনি যদি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনার যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা এই নিউজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আমরা যদি কথা না বলি তাহলে সেটা বাড়বে না। কারণ আমি ব্যাংকে এক কোটি টাকা রেখেছি, সেই ব্যাংক কোনো কারণবশতে আল্লাহ না করুক দেউলিয়া হয়ে গেল, আমি শুধুমাত্র এক লক্ষ টাকা পাবো, এটা হতে পারে না। আমার টাকার সর্বনিম্ন পঁচাত্তর পার্সেন্ট বিমা করা হোক। আমি এই বলে আমার নিউজটি এখানে শেষ করব। আপনাদের দাবি থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।